জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি পিতা। এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার চরণতলে এলাম প্রভু, তুমি আমাদেরকে ধার্মিকতায় গড়ে নাও প্রভু। আমাদের সমস্ত পাপ, ভুল, অন্যায়, অপরাধ ক্ষমা করো। আমরা সারাদিনের কাজে ব্যস্ততায় হয়তো তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে পারিনি পিতা, কিন্তু এই সুন্দর সন্ধ্যায় রাত্রিতে এসেছি তোমার চরণতলে। তুমি আমাদেরকে তোমার সেই যোগ্য সন্তান রূপে গড়ে নাও প্রভু। আমাদের সমস্ত পাপ, ভুল, অন্যায়, অপরাধ ক্ষমা করে দাও প্রভু। আমাদের কথাবার্তায়, আচরণ, ব্যবহারে, আমাদের সমস্ত প্রতিটি চলনে বলনে কথায়তে যদি কোনো রকম পাপ, ভুল, অন্যায়, অপরাধ করে থাকি, ক্ষমা করো, মার্জনা করো। আমাদের চোখের দৃষ্টি সকল সরল করো, সুন্দর করো প্রভু। আমরা যদি কোনো মুখের কথা দ্বারা কোনো মানুষের দুঃখ, কষ্ট, আঘাত দিয়ে থাকি, তুমি ক্ষমা করো প্রভু, যেন তোমার বাক্য, আজ্ঞা, শিক্ষা সকল পালন করে চলতে পারি, একে অন্যের প্রতি যেন প্রেম বজায় রাখতে পারি। তুমি যে আমাদেরকে প্রেম করেছো, সেই প্রেম যেন জগতের মাঝে বিলিয়ে দিতে পারি প্রভু। তোমার প্রেম সেই কোনো রকম রাগ করে না, হিংসা করে না, ক্রোধ করে না, লোভ করে না। তোমার প্রেম চিরসহিষ্ণু, তোমার প্রেম চির সেই সবাইকে ভালোবাসে, তোমার প্রেম সকলকে আপন করে নেয়। প্রেম কোনো রকম হিংসা করে না, ক্রোধ করে না, লোভ করে না। প্রেম কোনো রকম আত্মশ্লাঘা করে না। হ্যাঁ প্রভু, তোমার প্রেম অনন্ত অপার প্রভু গো। তুমি যে প্রেম আমাদেরকে দেখিয়েছো, আমরা যেন জগতের মানুষকেও সেই প্রেম সকল দেখাতে পারি প্রভু। তুমি অনুগ্রহ আশীর্বাদ করো। তোমার নামে তোমার কাছে যত সন্তানরা প্রার্থনা করছে এই মুহূর্তে, সুন্দর সন্ধ্যায় রাত্রিতে, তুমি তাদেরকে আশীর্বাদ করো। তাদের সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার সমস্যা সকল দূর করো যিশু নামেতে। তাদের জীবনে মহিমা কার্য সাধন করো। তাদের জীবনে যত খারাপ কঠিন পরিস্থিতি তুমি দূর করো প্রভু গো। যে সমস্ত সন্তানরা অসুস্থতায় ভুগছে, তারা কষ্টে দুঃখে জীবনযাপন করছে, তাদের সমস্ত কষ্ট দুঃখকে তুমি দূর করো যিশু নামেতে। যে সমস্ত সন্তানদের পরিবারে কোনো কাজ নেই প্রভু, তারা কাজ করতে পারছে না, পরিবার ফ্যামিলি জনের মুখে খাদ্য অন্ন তুলে দিতে পারছে না, তাদের সমস্ত কাজ সকল পেতে, কাজ সকল তুমি ভালো কাজে জয়েন করাতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। তাদের আর্থিক সমস্ত সমস্যাগুলো তুমি দূর করো যিশু নামেতে। তাদের জীবনে মহিমা কার্য সাধন করো তুমি যিশু নামেতে। তুমি অনুগ্রহ করো, আশীর্বাদ করো প্রভু। তোমার নামে তোমার কাছে বিনতিপূর্বক প্রার্থনা করি। রাতের ভার সকল দিই প্রভু, তুমি আমাদের সুখদায়ক শান্তি নিদ্রা প্রদান করো। আবার সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করো। সেই দিনে সকালে তোমায় ধন্যবাদ করব। এই বিনতি প্রার্থনা যিশু নামে চাই, আমেন।